Hello viewers, tanvir rasel বলছি, কেমন আছেন সবাই? আজকের টিউটোরিয়ালে আমি ফোন স্লো হয়ে যাওয়া বা ফোন হ্যাং করা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রায় সকলেরই একটি প্রবলেম, সেটা হচ্ছে যে আমাদের ফোনটি অনেক বেশি ইউজ করার ফলে একটা পর্যায়ে এসে ফোনটি স্লো হয়ে যায় বা ফোনটি বারবার হ্যাং করে। তো এই প্রবলেমটা কেন হয়? এই প্রবলেমটা হওয়ার কারণ হচ্ছে আমরা যখন আমাদের ফোনে অনেক বেশি অ্যাপস ইনস্টল করি, তো এই প্রত্যেকটা অ্যাপসই কিন্তু আমাদের ফোনের র্যাম, প্রসেসর এগুলো ইউজ করে। তো সাপোজ ধরুন আমাদের কোনো একটি ফোনের র্যাম 1 GB capacity. তো এই 1 জিবি ক্যাপাসিটিতে আমরা যখন অনেক বেশি অ্যাপস ইনস্টল করব বা অনেক বেশি অ্যাপস ইউজ করব, তো প্রত্যেকটি অ্যাপসই কিন্তু আমাদের ফোনের র্যামটা ইউজ করবে। তো র্যাম ইউজ করার একটা পর্যায়ে যখন এই 1 জিবি ক্যাপাসিটিটা ফুল হয়ে যাবে, তখন কিন্তু আপনার ফোনটি হ্যাং করবে এবং ফোনটি স্লো হয়ে যাবে। তো এই কারণে আমাদের ফোনের র্যাম ক্যাপাসিটি যখন ফুল হয়ে যাবে, তখন আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপসগুলো চলতে থাকে সেই অ্যাপসগুলোকে স্টপ করে দিতে হবে এবং ক্লিন করতে হবে। দেন আমাদের ফোনের ক্যাশ ক্লিন করতে হবে। তো এই কাজগুলো করলে আমাদের ফোনের পারফরমেন্সটা কিছুটা আগের অবস্থায় ফিরে আসে। তো এখানে আমি আপনাদেরকে একটি tips দিব, সেটা হচ্ছে যে আপনাদের ফোনে যেই অ্যাপসগুলোর প্রয়োজন নেই ওই অ্যাপসগুলো আপনারা ডিসেবল করে রাখবেন। পরবর্তীতে যখন আবার ওই অ্যাপসগুলো ইউজ করবেন তখন সেটি ইনেবল করবেন। কিভাবে করবেন? আপনারা জাস্ট আপনাদের ফোনের সেটিংয়ে যাবেন, ফোনের সেটিংয়ে গিয়ে সেটিং থেকে অ্যাপসে যাবেন। অ্যাপসে যাওয়ার পরে দেখবেন এভাবে সিরিয়াল বাই অনেক অ্যাপস পাবেন। এই অ্যাপসগুলোতে অল অ্যাপসে যদি ক্লিক করেন তাহলে সিরিয়াল বাই সব অ্যাপসগুলো আপনারা পাবেন। তো এখান থেকে দেখুন আমি এই যে দুইটা অ্যাপস ডিসেবল করে রাখছি, একটা হচ্ছে গুগল প্লে মিউজিক আর একটা গুগল প্লে নিউজ স্ট্যান্ড। তো এই দুটো অ্যাপসের আমার প্রয়োজন হয় না, তো এই কারণে এই দুটো অ্যাপস আমি ডিসেবল করে রাখছি। এই যে সাইটে দেখুন ডিসেবল লেখা। তো এখানে একটি বিষয়, সেটা হচ্ছে যে আপনারা যদি এই অ্যাপসগুলোর উপরে এখন একটা ক্লিক করেন, ক্লিক করলে ঠিক এইরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখান থেকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডিসেবল আর একটা ফোর্স স্টপ। আপনারা কখনোই ফোর্স স্টপ এটাতে ক্লিক করবেন না, আপনারা অল টাইম ডিসেবল। এই ডিসেবল করে রাখলে আপনারা পরবর্তীতে এই অ্যাপসটি আবার ইনেবল করতে পারবেন, কিন্তু ফোর্স স্টপ করলে এই অ্যাপসটি আর ইনেবল করতে পারবেন না। তো এই কারণে আপনাদের যে অ্যাপসটির প্রয়োজন নেই সেই অ্যাপসটি আপনারা ডিসেবল করে রাখবেন, তাহলে যেটি হবে এই অ্যাপসটি আর আপনার ফোনের র্যাম বা প্রসেসর ইউজ করবে না। তো এই কারণে ডিসেবল করে রাখবেন। আর যখন পরবর্তীতে আবারও যদি আপনাদের এই অ্যাপসটি ইউজ করার প্রয়োজন হয় তাহলে আপনারা জাস্ট এখান থেকে আবার ইনেবল করলে আপনাদের অ্যাপসটি আবার ইউজ করতে পারবেন। তো আরেকটি ব্যাপার, সেটা হচ্ছে যে আমরা যখন আমাদের ফোনে অনেক অ্যাপস ইনস্টল করি, যে অ্যাপসগুলোর আমাদের প্রয়োজন হয় না, তো ওই অ্যাপসগুলো আমরা করি কি আবার আনইনস্টল করে দিই। আনইনস্টল করে দেওয়ার পরেও আমাদের মেমোরিতে কিন্তু ওই অ্যাপসের ডাটাগুলো থেকে যায়। তো এখানে আপনারা যেটি করবেন, ফাইল ম্যানেজারে যাবেন, ফাইল ম্যানেজারে গিয়ে মেমোরি কার্ডে যাওয়ার পরে দেখবেন এরকম অনেক অ্যাপসের ফোল্ডার থাকে। এই সাপোজ ধরুন আমি আমার ফোনে শেয়ার it install করছি, তো শেয়ার ইটের এখানে একটা ফোল্ডার, তারপর এখানে ইউসি ব্রাউজারের ফোল্ডার, তারপর এখানে ওয়াইফাই ডিটেক্ট, এই অ্যাপসের ফোল্ডার, এই ফোল্ডারগুলো আমার মেমোরিতে এখানে আছে। তো আমি আমার ফোন থেকে যদি এখন একটা অ্যাপস আনইনস্টল করে দিই, তারপরেও কিন্তু এই ফোল্ডারগুলো বা এই ফোল্ডারের যে ক্যাশগুলো এগুলো কিন্তু থেকে যাবে। তো এখানে এসে আপনাদের যেগুলো প্রয়োজন হবে না, যেগুলো আনইনস্টল করা সফটওয়্যার, ওই সফটওয়্যারের এই ফোল্ডারগুলো বা এই ক্যাশগুলো আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। তো এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে অনেক সময় এইসব ফোল্ডারের ভিতর আমাদের প্রয়োজনীয় ডাটা থাকে। তো এই ডাটাগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তো এই ডাটাগুলোকে আগে অন্য জায়গায় মুভ করে রাখবেন, দেন এই ফোল্ডারগুলো ডিলিট করবেন, তাহলে আপনাদের ফোনের পারফরমেন্স অনেক ভালো থাকবে। তো এভাবে আপনারা আপনাদের ফোনটি ফাস্ট রাখতে পারেন। আশা করি আপনারা বুঝেছেন। আর আমার টিউটোরিয়ালটি যদি ভালো লাগে অবশ্যই টিউটোরিয়ালে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন tips অ্যান্ড tricks আসছে। ফেসবুকে আমার সঙ্গে কানেক্টেড থাকতে আমার ফেসবুক ফ্যান পেজে লাইক দিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.